এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন দাউদকান্দি।
মাঝে আরো উপস্থিত হয়েছেন দাউদকান্দি উপজেলা কর্তৃক আয়োজিত আজকের
আমাদের ক্ষমা দৃষ্টি দেখবেন, আমি আপনাদের সুসাথে
আমাদের এই দাউদকান্দি
এখন বক্তব্য শুরু করার আগেই কিন্তু আমাদের বাংলাদেশ জাতীয় দলের তো
আজকে ছয় রমজানে আমাদের দাউদকান্দি উপজেলায় প্রথম ইফতার মাহফিল এই পাঁচগাছি উচ্চ বিদ্যালয় বা পালের বাজারে আমরা যে এই চমৎকারভাবে সুশৃঙ্খলভাবে আয়োজন করতে পারছি, তার জন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আপনারা এই পালের বাজারে যখন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব এই এলাকার এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, আপনারা প্রতি রমজানে পালের বাজারে ইফতার মাহফিল করেছেন। কিন্তু পরবর্তীতে দুই হাজার নয় সালে ফ্যাসিস্ট খুনি হাসিনা ক্ষমতায় আসার পরে আমরা এই পালের বাজারের এই পাঁচগাছিয়া উচ্চ বিদ্যালয় মাঠে ইফতার করার ইচ্ছা থাকা সত্ত্বেও ওই খুনি হাসিনার দোসররা এইখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল। এরা এতটাই ঘৃণিত ছিল, ফ্যাসিস্ট ছিল, ইফতার মাহফিলের মতো একটা সামাজিক প্রোগ্রামও এই হাসিনার আর দোসররা করতে দেয় নাই।
আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা। আপনার শাহী দরবারে হাজারো জনতা আপনি পূর্ণ সুস্থতা দান করে আল্লাহ জাতীয় নেতৃত্বে তিনি যাতে পূর্বের ন্যায় অবদান রাখতে পারেন সেই আল্লাহ তৌফিক দেন। হে আল্লাহ, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের আল্লাহ এই পবিত্র রমজানের রহমত আমাদের গর্ব ডক্টর খন্দকার মারুফ হোসেন, তিনি ইতিমধ্যে আল্লাহ এই পবিত্র রমজানের রহমত মাগফিরাত এবং নাজাত আল্লাহ আমাদের সকলকে নসিব করেন।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।